হাই ভিউয়ার্স, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটি সেই সব আপুদের জন্য যারা হেয়ার ফলের কারণে অনেক চিন্তিত। আজকে আমি মাত্র দুইটি ইনগ্রিডিয়েন্ট দিয়ে তোমাদের একটি জাদুকরি হেয়ার মাস্ক বানিয়ে দেখাবো, যেটি নিয়মিত ব্যবহারের ফলে তোমাদের চুল অনেক বেশি শাইনি, সিল্কি এবং স্মুথ হয়ে যাবে। যাদের হেয়ার ফলের সমস্যা আছে তাদের হেয়ার ফলও অনেক কমে যাবে। এটি রেগুলার ব্যবহারের ফলে তোমাদের চুল অনেক বেশি ঘন হয়ে যাবে। তো প্রথমেই আমি এখানে গাছের কিছু ফ্রেশ মেহেদি পাতা ও দুটি অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এখন মেহেদি পাতাগুলোকে আমি শিলপাটায় খুব ভালো করে পেস্ট করে নিয়েছি।
মেহেদি পাতাগুলো পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে অ্যালোভেরা জেল ও 2 চামচ নারকেল তেল মিশিয়ে নিতে হবে। এতে এর গুণাগুণ দ্বিগুণ হয়ে যাবে। এরপর প্যাকটিকে লাগানোর জন্য প্রথমেই চুলগুলো ভালো করে আঁচড়ে নিতে হবে যাতে কোনো জট না থাকে। এরপর অল্প অল্প করে প্যাকটি হাতের সাহায্যে খুব আলতো করে লাগিয়ে নিতে হবে। চুলগুলো সেকশন করে প্রত্যেকটা সেকশনের ভালো করে লাগিয়ে নিতে হবে। এরপর 2 ঘন্টা রেখে খুবই সামান্য পরিমাণ শ্যাম্পু দিয়ে চুলগুলো ধুয়ে নিতে হবে। মেহেদি পাতা ব্যবহারে চুলে একটি ন্যাচারাল কালার আসে এবং এটি চুলের ড্যামেজ রিপেয়ার করে। পাশাপাশি যাদের চুল মাঝখান থেকে ভেঙে তাদের ক্ষেত্রেও মেহেদি পাতা খুবই কার্যকরী। আমাদের অনেকেরই চুল অতিরিক্ত পাতলা হওয়ার কারণে মাথার স্ক্যাল্প দেখা যায়। নিয়মিত মেহেদি পাতার রস সপ্তাহে 3 দিন সিরাম হিসাবে লাগাতে পারলেও 1.5 থেকে 2 মাসের মধ্যে মাথায় নতুন চুল গজাতে শুরু করে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।